আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মহানগর বিএনপির সাধারণ সম্পাদক।
আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছে আমাদের মহানগর বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক জননেতা এমদাদ হোসেন চৌধুরী। এমদাদ ভাইয়ের জ্ঞাতার্থে আমরা বলতে চাই যে আমরা গত কিছুদিন আগে তিন দিনের একটি কর্মশালার জন্য ঢাকায় আমি এবং মহানগরের পক্ষ থেকে আমি এবং জেলার পক্ষ থেকে আমাদের মহানগর মহিলা জেলা মহিলা দলের সেক্রেটারি আল কুমকুম ফাহিমা কুমকুম গিয়েছিলেন। তো আমরা এটার উপর আজকে আমাদের এখানে মহানগর এবং জেলার সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে আমরা এই কর্মশালার আয়োজন করেছি একত্রিশ দফার উপর ডিটেলস। একত্রিশ দফা তো এমনি লেখা আছে, আমরা এটার ভিতরে কি আছে প্রত্যেকটা দফার উপরে আমরা একটু ডিটেলস করে আমরা একটু আগে একটা গ্রুপ ওয়ার্ক করলাম। তো।
এই আয়োজন মূলত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দুই হাজার তেইশ সালের তেরো জুলাই যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর মেরামতের যেটি দিয়েছিলেন, সেটির উপরেই কিন্তু মূলত আজকে বিআইইউ এই আয়োজনটি করেছে। এই আজকের এই আয়োজনে আমাদের জেলা এবং মহানগর বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে। আমি সকলের নাম সবাই তো এখানে উপস্থিত। আমি শুধু একটাই আজকে যে একত্রিশ দফা, আমি যদি আমরা যদি এক নম্বরের দিকে তাকাই, জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন। আমরা দীর্ঘদিন যাবত এটাই জিনিস জনগণের গণতান্ত্রিক অধিকার প্রথমেই হচ্ছে ওই যে ভোটাধিকার আসবে, আমরা ভোট দিতে পারি নাই, যেখানে ভোট দিতে পারি নাই সেখানে কি সকল কিছুই ব্যর্থ বিগত দিন ছিল। এই সকল কিছুই সংস্কার করতে হবে। তারপরে আমরা মনে করেন গণমুখী জনকল্যাণমূলক জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন। অবশ্যই এই যে প্রশাসনের দুর্নীতি হচ্ছে, প্রশাসনের দুর্নীতি হলে প্রশাসনে যদি প্রশাসনিকভাবে তাৎক্ষণিকভাবে একটা ক্লোজ যদি না থাকে, আজকে আপনি প্রশাসনিক কর্মকর্তা, আমি দেখেছি যে আপনি সাথে সাথে আপনাকে ক্লোজ করতে হবে, ক্লোজ করে আপনার বিরুদ্ধে যদি অভিযোগ আসে আপনাকে সেখান থেকে সরিয়ে দিতে হবে। এই ধরনের কাজ এগুলা যদি আপনার মিডিয়া কমিশন গঠন করা তথ্য মতো আমরা জানি বিগত সরকারের আমলে মিডিয়াকে কিভাবে সেন্সর করা হয়েছিল। এটা এটা সংবিধানে বা ইয়েতে আসতে হবে যে যে সরকারই আসুক না কেন মিডিয়া সেন্সর করতে পারবে না, সেখানে জনগণের মুখপাত্র হিসাবে মিডিয়া কাজ করবে। জনগণের যদি কথা না বলতে পারে মিডিয়া, তাহলে তো মানুষ অন্ধকার জগতে থাকবে, আলোর জগতে থাকতে পারবে না। সেহেতু মিডিয়ার বিষয়টা আমি রিমার্ক করলাম কেন, মিডিয়া একটা মোর ফ্যাক্টর, মানে একটা গণতান্ত্রিক দেশের যদি গণতান্ত্রিক চর্চা যদি সঠিক পথে চালিত হয় তাহলে কিন্তু মিডিয়া ফ্যাক্টর হচ্ছে মেইন ফ্যাক্টর। কারণ সেখানে জনগণের কথা বলবে, দেশের মানুষের কথা বলবে, কোথায় অন্যায় অত্যাচার নিপীড়ন নির্যাতন চলছে সেগুলো বলবে। বিগত ষোলোটি বছর কিন্তু মিডিয়া তার এই কাজ করতে পারেনি, তাহলে এইটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তারপরে যদি আপনি আসেন যে প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিক সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা। কারণ এই যে সেনাবাহিনী, সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব তাদের। সেখানে যদি রাজনীতি ঢুকে, সেখানে যদি সেনাবাহিনীকে যখন নিয়োগ দেওয়া হবে তখন যদি ওই রাজনৈতিক দিক বিবেচনা করে যদি নিয়োগ দেওয়া হয় তাহলে কিন্তু সেটা সেটা তো সঠিক নিয়োগ হবে না। সেখানে তো নিয়োগ প্রক্রিয়া এমনভাবে হতে হবে যে একটা আলাদা একটা নিয়োগ প্রক্রিয়া, সেটা কমিশন থাকবে ইন্ডিপেন্ডেন্ট, যে কাকে নিয়োগ দেওয়া হবে। ওই প্রতিরক্ষা বাহিনী থেকে যদি প্রতিরক্ষার হেড অফ the department, মনে করেন একটা স্কুলের হেডমাস্টার নিয়োগ দেওয়া হবে, সেখানে যদি হেডমাস্টার নিয়োগ দেওয়ার জন্য শুধু যদি গভর্নিং বডি যদি হয় তাহলে গভর্নিং বডি ওখানে কিন্তু একটা ইম্পার্শিয়াল না থাকতে পারে। সেখানে ইন্ডিপেন্ডেন্ট একটা যদি কমিশন থাকে বা ইন্ডিপেন্ডেন্ট কি বলে এটাকে নিয়োগ কমিটি থাকে, তাহলে কিন্তু সেখানে কিন্তু যখন সেনাবাহিনী নিয়োগ হবে সেখানে কিন্তু ওইটা একটা ইয়ে থাকবে। আমি তারপরে উল্লেখযোগ্য দুই চারটার কথা আমি ইয়ে করতে, কৃষি উৎপাদন বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। আজকে দেখেন কদু আমি দেখেছি কোথায় কদু যারা ফেলে দিচ্ছে, কৃষক উৎপাদন করছে কিন্তু তার ন্যায্য মূল্য পাচ্ছে না। তার কারণ হচ্ছে এই কৃষি খাত থেকে যখন এটা বাজারে আসছে, এর মধ্যখানে যে একটা সিন্ডিকেট বা চাঁদা থাকে, যার কারণে কৃষকরা ওখানে দাম না পেয়ে ওই যে সিন্ডিকেটরা যারা বাজার নিয়ন্ত্রণ করে তারা কিন্তু সেখানে মুনাফা নিচ্ছে, অথচ আমার কৃষক উৎপাদন করছে সেখানে সে কিন্তু তার ন্যায্য মূল্য পাচ্ছে না। সেখানেও কিন্তু এইভাবে একটা নিরপেক্ষ যদি একটা ইন্ডিপেন্ডেন্টলি একটা মনিটরিং সেল থাকে, মনিটরিং সেল থাকে মনিটর করার জন্য যে আমার কৃষক এখানে উৎপাদন করছে সে কত বিক্রি করছে আর বাজারে কত বিক্রি হচ্ছে, এইটা যদি মনিটর করে তাহলে কিন্তু তখন ওইখানে একটি মূল্য বাড়ানোর একটা সুযোগ থাকে।
সিন্ডিকেট চলতেছে। এটা মাথাত রাখি।
আমি আসলে আমার খুব ওইটা হাউস অফ লর্ডে দিয়ে দেয়, হাউস অফ লর্ড যদি এটা পাস করে তাহলে হবে, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীপক দ্বিকক্ষ পাস যেটা করছেন, এটা কিন্তু এটা ভালো জিনিস। এই জন্য আমি সংক্ষেপে বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় জনগণের জন্য কাজ করেছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছেন, আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া করেছেন। আমরা আশা রাখি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আগামী দিনের বাংলাদেশের যে ভিশন, যেটা এই ভিশন পূরণ করার জন্য যে একত্রিশ দফা দিয়েছেন এইগুলা সঠিকই দিয়েছেন। এবং আমি জাস্ট চার পাঁচটা দিক তুলে ধরলাম ইম্পর্টেন্টগুলো। তারপরে আরেকটা যেটা হচ্ছে দুর্নীতি প্রতিরোধ, দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল। এই এটা তো আমি জানি যে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন ন্যায়পাল একটা ছিল। আমি প্রায় সময় আমাদের অর্থমন্ত্রী সাবেক মরহুম এম সাইফুর রহমানের যখন আমরা সান্নিধ্যে যেতাম তখন কিন্তু এই বিগত সরকার কিন্তু ওই ধরনের কিছু করেনি, যার যার কারণে তাদের এই যে মন্ত্রী এমপিরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে এবং আজও কিন্তু তারা ওই সাফাই বিভিন্ন সময়, আমি গতকালকে না পরশু দেখলাম শাহজাহান বোধহয় ওই যে ইয়ে তাকে যখন জেল থেকে নিয়ে আনা হয়েছিল তখন সে বলছে, বলতে চাচ্ছে যে মানে যে এই যে দুর্নীতি যেটা যেগুলো আসছে এগুলো সঠিক না, এগুলা যদি মানে আমরা বাইরে আসতে পারি বা আমরা আবারও ক্ষমতায় আসার এই ধরনের একটা কথা উদ্ধৃতি দিয়েছে, কিন্তু দুর্নীতি প্রতিরোধের দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ এটা ওই আমলে ন্যায়পাল ছিল বিদায়, এইগুলা ছিল বিদায় কিন্তু বিএনপির শাসন আমলে এইভাবে পুকুর চুরি হয় না। তো আমি সংক্ষেপে এইটুকু বলবো, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন সেগুলো জনগণের স্বার্থে, জনগণ কল্যাণমুখী এবং বাংলাদেশের মানুষের যে অধিকার প্রতিটি ক্ষেত্রে তার অধিকার যেটা, সেই অধিকার প্রতিষ্ঠিত হওয়ার জন্যই একত্রিশ দফা দিয়েছেন। আমরা আশা রাখি আগামীতে যদি একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হয়, যেটার জন্য ডিআই কাজ করে যাচ্ছে, যদি তাদের কাজ এবং বর্তমান যে অন্তর্বর্তী সরকার নিশ্চয়ই এইগুলা ডিআই কিন্তু উপস্থাপন করবে। যদি নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ হয়, নির্বাচন প্রক্রিয়ার কে স্বচ্ছ করার জন্য যে সমস্ত সংস্কার দ্রুততম সময়ের মধ্যে সংস্কার করে যদি একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন দেওয়া হয়, তখন কিন্তু জনগণের প্রত্যাশিত যে দলটি আসবে সেই দলটি ইনশাল্লাহ এই একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামত এইটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করতে পারবে এবং দেশের জনগণ শান্তিতে সুখে বসবাস করতে পারবে। আমাদের যে এহসানুল মিলন সাহেব বাংলাদেশের প্রত্যেক অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে কিন্তু নকলমুক্ত পরিবেশ করেছিলেন, আর ওই সরকার এসে তারা নাইনটি পার্সেন্ট আর নাইনটি ফাইভ পার্সেন্ট দিয়ে শিক্ষা খাতকে এমনভাবে নিয়ে গেছে যে আজকে যদি আপনি সত্যিকার অর্থে আপনি যদি দেখেন যে এসএসসি বা এইচএসসি একটি ফার্স্ট ছেলেকে বলেন যে একটি অ্যাপ্লিকেশন দেওয়ার জন্য কোনো কিছু, ধরেন আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানে আমার বাচ্চাকে অ্যাডমিশন দিব, এই জন্য ওই প্রধান শিক্ষক বরাবর একটা অ্যাপ্লিকেশন দেওয়ার জন্য আপনি পরীক্ষা করে দেখবেন সে লিখতে পারে কিনা। তার কারণ হচ্ছে তাকে বই পাঠ্যপুস্তকে এমনভাবে দেওয়া হচ্ছে, ওই যে শর্ট কোয়েকশন, আপনারা সবাই তো পড়েছেন, কিন্তু শর্ট কোয়েকশন এইগুলা এক সময় ছিল না, আমাকে সমস্ত পাঠ পড়তে হতো, পাঠ পড়ে এখান থেকে কিন্তু আমি জ্ঞান অর্জন, অর্থাৎ মেধা যে তারা যে মেধার কথা বলেছিল বিগত দিনে এই ফ্যাসিস্ট সরকার, তারা মেধাশূন্য বাংলাদেশকে করেছে। এই মেধাশূন্য থেকে উত্তরণ করতে হলে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে শিক্ষার ব্যাপারে যেটা দিয়েছেন সেটাও বাস্তবায়িত করলে ইনশাল্লাহ এই দেশে শিক্ষার হার, সঠিক শিক্ষার হার বাড়বে, পার্সেন্টেজের হার না, সঠিক জ্ঞান অর্জনের হার বাড়বে। আমি আমাকে এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে এই কথা বলার সুযোগ দিয়েছেন ডিআইএ এবং উপস্থিত আমাদের দলীয় সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।